হাউজে কাউসারের কাছে, যেমন পুলসিরাতের পোলের কাছে, মিজানের দাঁড়ি পাল্লার কাছে, জাহান্নামার দরওয়াজার কাছে, এই সমস্ত জায়গাতে খোঁজ করলে আমি রসুলুল্লাহ আমার সঙ্গে তোমার দিদার হয়ে যাবে। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কেন জাহান্নামার দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবেন? ওখানে আপনার কি দায়িত্ব আছে? আপনি নবীদের নবী, রাসূলদের রাসূল, আপনি কেন জাহান্নামার দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকবেন? কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আল্লাহ পাকের আযাবে জাহান্নাম আল্লাহ পাকের কিছু সংখ্যক বান্দাকে গ্রেফতার করে ফেলবে। আল্লাহ পাকের দরবারে গ্রেফতার করে আল্লাহ পাকের জাহান্নাম তাদেরকে জাহান্নামের ভিতরে গ্রেফতার করে নিয়ে যাবে। আল্লাহ পাকের আবারও জাহান্নাম এত জোরে গর্জন করবে, আল্লাহ পাকের ফারিস্তারা, আল্লাহ পাকের বান্দারা জড়সড় মেরে চুপচাপ মেরে দাঁড়িয়ে থাকবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আযাবে জাহান্নাম এত জোরে হুঙ্কার ছাড়বে, আল্লাহ পাকের জাহান্নামার হুঙ্কার শুনে আল্লাহ পাকের বান্দারা থরথর থরথর করে কাঁপতে থাকবে। বৃষ্টির সময়, পানির সময় যদি একটু জোরে আকাশ ডাকে, যত সাহসী মানুষ হোক না কেন তার বুক ধড়পড় করে না করে না? তা আল্লাহ পাকের আযাবে জাহান্নাম যখন গর্জন করবে, আল্লাহ পাকের বান্দারা থরথর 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 করে কাঁপতে থাকবে। আল্লাহ পাক ফারিস্তাদেরকে বলবেন, ও আমার ফারিস্তারা, চলে যাও চলে যাও, আমার আরশে মুআল্লায় কিছু পানি রাখা আছে, ওই পানিটা নিয়ে আমার আযাবে জাহান্নামায় ছড়িয়ে দাও। আল্লাহ পাকের ফারিস্তারা চট জলদি গতিতে আল্লাহ পাকের আরশে মুআল্লা থেকে ওই পানিটা নিয়ে আল্লাহ পাকের আযাবে জাহান্নামার ভিতরে নিক্ষেপ করবে। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের আযাবে জাহান্নাম দপ করে ঠান্ডা হয়ে যাবে। জোর বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ফারিস্তারা, আল্লাহ পাকের বান্দারা আল্লাহ পাককে জিজ্ঞাসা করবেন, আল্লাহ এটা কোথাকার পানি? এত কম পানি নিয়ে যদি জাহান্নামায় ফেলার সঙ্গে সঙ্গে জাহান্নামার আগুনটা ঠান্ডা হয়ে গেল, ও রব্বি আল্লাহ, এটা কোথাকার পানি?
আল্লাহ পাক বলবেন, ও আমার ফেরেশতারা, এটা কোনো পুকুরের পানি নয়, এটা কোনো ঝর্ণার পানি নয়, এটা কোনো দরিয়ার পানি নয়, এই পানিটা হলো আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের চোখের পানি। আমার যে সমস্ত উম্মাত উম্মাতিরা আমি আল্লাহকে না দেখে ভয় করে কেঁদেছে, আমার আযাবকে না দেখে ভয় করে কেঁদেছে, আমার জাহান্নামকে না দেখে ভয় করে কেঁদেছে, আমার কবরের আযাবের কথা ভয় করে কেঁদেছে, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ পাক আমার ওই সমস্ত বান্দা বান্দিদের চোখের পানি ফেলে দিই না। আমি আল্লাহ পাক জোগাড় করে জোগাড় করে আমি আমার কাছে মজুদ রেখেছিলাম। ও আমার ফেরেশতারা, ওই পানিটা নিয়ে আমার জাহান্নামায় ছড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আযাবে জাহান্নাম টপ করে ঠান্ডা হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। তাহলে আল্লাহর ভয়ে, আযাবের ভয়ে, গজবের ভয়ে, জাহান্নামের ভয়ে আমাদের চোখ থেকে যদি পানি আসে, ওই পানির মূল্য কতটা? তামাম পৃথিবীর সমস্ত সম্পদ যদি একদিকে রাখা হয়, আল্লাহর ভয়ে, আযাবের ভয়ে, গজবের ভয়ে, জাহান্নামার ভয়ে যে বান্দার চোখ থেকে মাছির পরিমাণ পানি বের হয়, ওই পানির মূল্য তামাম পৃথিবীর সম্পদ দিয়ে পূরানো যাবে না। বাবা, আমরা তো কাঁদতে পারি না। আমরা কখন কাঁদি? মা মরে গেলে, বাপ মরে গেলে, দাদা মরে গেলে, দাদি মরে গেলে, আত্মীয় স্বজন মারা গেলে। আর একবার কেঁদে থাকি বিয়ে করার সময়, তারপরে আমাদের চোখ থেকে পানি আসে না। পানি তো দূরের কথা, আমাদের ঘরের কিছু মুসলমান ঘরের কুলাঙ্গার আছে, তারা কবরের ধার থেকে গিয়েও গান বাজিয়ে বাজিয়ে যায়। ওর বাপ কবরে আছে, ওর মা কবরে আছে, ওর দাদা কবরে আছে, ওর দাদি কবরে আছে। ওরা বলে, আমরা শুধু শুনবো কেন, তোরাও কবরের থেকে শোন, কবরের ভিতরে ড্যান্স কর। এরা কপাল ফাটা মুসলমান। নবী পাকের যে সমস্ত জান্নাতি সাহাবীরা, তারা কবরের ভয়ে এত কান্না কাঁদতেন, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে আল্লাহ পাকের জমিনের উপরে পড়ে যেতেন। আর আমরা কবরের কাছ থেকে গিয়েও মস্তানি মেরে যায়, কবরকে দেখে কখনো সালামও করি না, এমন কিছু মুসলমান আছে।
বাবা, কবরকে দেখে ভয় করো। কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল, কবর হলো আখেরাতের প্রথম ঘাঁটি। কবরে যে ব্যক্তি ছাড় পাবে, হাসরে, মিজানে, পুলসিরাতে সব জায়গায় ছাড় পেয়ে যাবে। কবরে যে ব্যক্তি ছাড় পাবে না, তার সব জায়গায় ধরা পড়ে যাবে। বাবা, আল্লাহর ভয়ে কাঁদুন, গজবের ভয়ে কাঁদুন, জাহান্নামার ভয়ে কাঁদুন। যদিও সামান্য পরিমাণ চোখ থেকে পানি বেরোয়, ওই চোখের পানিটা আল্লাহ পাকের আযাবে জাহান্নামার আগুনকে ঠান্ডা করে দিতে পারেন।